যৌথ ফ্যামিলিতে এখন যেন শুরু হয়েছে প্রতিশোধের এক লড়াই, যা কিন্তু খুবই ভয়ানক হতে পারে আগামী পর্বে। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন চুয়ান্ন নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে। পাঁচপান্ন নম্বর পর্বটি কবে এবং কখন এবং কি করলে আপনি সবার আগে নাটকটি দেখতে পারবেন সব জানাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্সরা, অগ্রিম মুহূর্ত নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। সো ভিডিওটা কেউ টানাটানি করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্সরা, আপনারা জানেন যে যৌথ ফ্যামিলি নাটকটি প্রথমের দিকে যেমন ছিল কিন্তু ঠিক এখন তেমনটা নেই, কারণ এখন একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি সবার সবার মাঝে কেমন যেন একটা দ্বন্দ্বনীয় ভাব দেখা যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে তন্নি এবং জান্নাতের মধ্যে দ্বন্দ্ব, এদিকে সোহাগ এবং তরুণের মধ্যে দ্বন্দ্ব, অপরদিকে ফ্যামিলির সাথে দ্বন্দ্ব তো রয়েই গেছে। পাশাপাশি আমরা দেখতে পেরেছি যে খুশির সাথে যখনই তরুণের বিয়ে ঠিক হয়ে গেল তখনই যেন আরও এক ষড়যন্ত্র চালু হয়ে গেল এই যৌথ ফ্যামিলি নাটকের চুয়ান্ন নম্বর পর্বে আমরা দেখেছি। তো পাঁচ পনেরো নম্বর পর্বটাতে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু দৃশ্য আসবে যেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারেননি। এটাকে আমরা মানতে পারবো, অর্থাৎ পাঁচ পনেরো নম্বর পর্বে কি আমরা দেখতে পারবো তরুণ আর খুশির বিয়েটা, নাকি আমরা জান্নাত তরুণকে আবার ছিনিয়ে নিবে কোনো এক ষড়যন্ত্রের জালে? কি হবে এই যৌথ ফ্যামিলি নাটকের পাঁচপান্ন নম্বর পর্বে? তো ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যে যারা যারা আর চুয়ান্ন নম্বর পর্বটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা দেখেননি তারা অবশ্যই Eagle Drama Series official YouTube channel থেকে দেখে আসবেন। আর এখন বলবো আপনাদেরকে আপনার যৌথ ফ্যামিলি নাটকের পাঁচপান্ন নম্বর পর্বটি আপনারা কবে পাবেন এবং কোন চ্যানেলে পাবেন। ভিউয়ার্স, আপনারা পাঁচপান্ন নম্বর পর্বটি আঠারোই অক্টোবর বিকেল তিনটার সময় Eagle Drama Series official YouTube চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, অযথা অন্যান্য ইউটিউব ভিডিও না দেখে আপনারা ঠিক আঠারোই অক্টোবর যদি যৌথ ফ্যামিলি নাটকটি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে দেখতে হবে Eagle Drama Series official YouTube চ্যানেলে। তো আপনাদের জন্য আমরা শুধুমাত্র আপডেট ভিডিও তৈরি করি, অর্থাৎ Cine Drama X এই চ্যানেলটি শুধুমাত্র আপডেট দিয়ে থাকে। তো আপনার যদি কোনো মতামত থাকে এই নাটক সম্পর্কে, আপনার কোন বিষয়টি ভালো লাগে সেই সম্পূর্ণ বিষয়টা আপনারা আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনাদের জন্য আমরা কোন কোন নাটকের আপডেট নিয়ে আসবো সেটাও আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই বিষয়ে ভিডিও তৈরি করার জন্য। এবং আমাদের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগে সেটা কিন্তু মন্তব্য দিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্সরা, আপনাদের সকলের জন্য শুভকামনা রইল এবং নাটকে যারা অভিনয় করেছে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমরা পরবর্তী আপডেট পর্ব আসা পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে। Bye bye.